চুল ঝরে যাচ্ছে, ত্বকে একের পর এক ব্রণ, আর এই ডার্ক সার্কেল যেন চোখের নিচে স্থায়ী ঠিকানা বানিয়ে ফেলেছে। আর আমরা কি করি? দ্রুত কোনো সাবান, skin care প্রোডাক্ট বা ফেস ওয়াশ বদলে ফেলি। কিন্তু কখনো কি নিজেকে প্রশ্ন করি, সমস্যাটা কি শুধু বাইরের? এই সমস্যাগুলোর আসল কারণ লুকিয়ে আছে আপনার ভেতরেই। এবং হ্যাঁ, আপনি নিজেই এর স্থায়ী সমাধান করতে পারেন, কিন্তু কিভাবে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি লিনেট ন্যাচারালের পক্ষ থেকে। চলুন আজকের ভিডিওতে জেনে নিই ভিতর থেকে সৌন্দর্য ফিরে পাওয়ার সাতটি গোপন কৌশল সম্পর্কে। ত্বক, চুল এসব কিছুই আসলে আমাদের শরীরের আয়না। ভেতরটা ঠিক থাকলে বাইরেরটাও ঠিক থাকে। ব্রণের পেছনে থাকতে পারে হরমোনের সমস্যা, চুল পড়ার পেছনে হতে পারে আয়রন ঘাটতি বা স্ট্রেস, ডার্ক সার্কেল হতে পারে ঘুমের অভাব অথবা লিভারের গণ্ডগোল। তাই শুধু বাইরের রূপচর্চা করলেই হবে না, শরীরের ভেতরের যত্ন নিতে হবে। সঠিক হাইড্রেশন। আমাদের শরীরের প্রায় ষাট ভাগ পানি। পানি শুধু তৃষ্ণা মেটায় না, ত্বকের কোষগুলোকে হাইড্রেটেড রাখে, টক্সিন বের করে দেয়, ব্রণ কমাতে সাহায্য করে। প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন, আর গরমকাল হলে পানির পরিমাণ আরও বাড়িয়ে দিন। পর্যাপ্ত ঘুম বা ডিপ স্লিপ। ঘুম শরীরের নিজস্ব রিপেয়ার টাইম। ঘুম না হলে চোখের নিচে ডার্ক সার্কেল, ত্বকে ক্লান্ত ভাব আর হরমোনাল ইমব্যালেন্স দেখা যায়। প্রতিদিন রাতে কমপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। স্ক্রিন টাইম কমান ঘুমের অন্তত এক ঘন্টা আগে থেকেই।
সুষম খাবার বা ব্যালেন্স ডায়েট। আপনি যা খান সেটাই আপনার ত্বক ও চুলের ওপরে পড়ে। ভিটামিন এ, সি ও ই ত্বক মেরামত উজ্জ্বল রাখতে সাহায্য করে। জিঙ্ক ও আয়রন চুল পড়া কমায়। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ত্বক হাইড্রেটেড রাখে। প্রোটিন নতুন কোষ তৈরিতে সাহায্য করে। আপনার ডায়েটে রাখুন শাকসবজি, ডিম, বাদাম, দই, মাছ, ফলমূল। অতিরিক্ত চিনি, ভাজা পোড়া, সফট ড্রিঙ্কস এসব কমিয়ে দিন। স্ট্রেস ম্যানেজমেন্ট। স্ট্রেস হলে কর্টিসল হরমোন বেড়ে যায়, যা ব্রণ বাড়ায়, চুল পড়া, ঘুম নষ্ট হয়। প্রতিদিন অন্তত পক্ষে পনেরো মিনিট মেডিটেশন বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। গান শুনুন, বই পড়ুন বা প্রকৃতিতে সময় কাটান। সামাজিক যোগাযোগ থেকে মাঝে মাঝে বিরতি নিন। শরীরচর্চা বা ফিজিক্যাল এক্সারসাইজ। নিয়মিত ব্যায়াম করলে রক্ত সঞ্চালন বাড়ে, ত্বক ও মাথার ত্বকে অক্সিজেন পৌঁছে, ফলে গ্লো আসে। সপ্তাহে অন্তত চার দিন তিরিশ মিনিট এক্সারসাইজ করুন। হাঁটা, জগিং, যোগব্যায়াম, যেটা আপনার জন্য সহজ। ডিটক্স ও লিভার কেয়ার। লিভার সুস্থ থাকলে ত্বকও পরিষ্কার থাকে। ডিটক্স পানীয় যেমন গরম পানিতে লেবু, ধনে পাতা বা পুদিনা পাতা দিয়ে পানীয়, গ্রিন টি, এইগুলো লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে। Intuitive self care. Self care মানে শুধু skin care না, মানে নিজের শরীরকে শোনা। কখন আপনি ক্লান্ত, কখন মন খারাপ, নিজেকে সময় দিন। যা আপনাকে ভালো রাখে সেটা করুন। ভেতরটা যত সজীব থাকবে, বাইরেরটাও তত ঝলমলে দেখাবে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Linnet Natural. চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।